হ্যালো, সালাম আলাইকুম। আজকের যে ঘটনাটা হয়েছে ছেলেটা দেখতেছেন, এটা হচ্ছে গল্লাই দক্ষিণপাড়া এমপি আলিয়াসের বাড়ির নগ্নে মোল্লা বাড়ি। এই হারুন ভাইয়ের মেয়ের জামাই নতুন বিয়ে হয়েছে, এতে তার নিজের জবানবন্দি দেখেন, মেয়েটা মারা গেছে সবাই জানে, তবে তার জবানবন্দি আমরা এখন নিচ্ছি যে আসলে হচ্ছে ঘটনাটা কি হয়েছিল। বলো। হ্যাঁ, তোমার কেউ মারবে না, বলো,
হ্যাঁ, রাত্রে
জোরে বলো।
উনি আমাদের বাড়িতে মানে আমাদের বাড়ির থেকে বিয়ে হয়েছে আঠাশ দিন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আঠাশ দিন এখন আমার ফ্যামিলি বলতেছে ওনাকে যাওয়ার লাগে আমাকে বাড়িতে, উনি বলতেছে না আমি এখন যেতে পারবো না, আমি পরে যাবো, মানে আর আমি আসলে যাবো। তা আমি আসছি বৃহস্পতিবারে মানে সন্ধ্যার পরে বৃহস্পতিবার থাকি, শুক্রবার শুক্রবার সকালে আমি তাকে বলছি যে আমাকে বাড়িতে চলো, আর এখানে কতদিন থাকবা, এখানে সতেরো আঠারো দিন একটা না আছে, বিয়ে হয়েছে মাত্র আঠাশ দিন।
হুম
পরে উনি বলতেছে কয়ে মানে শনিবার সকালে যাবো। পরে আমি শুক্রবার রাতে আমি ওনারা বলতেছি মানে এই যে কালকে কিন্তু চলে যেতে হবে, কালকে মিস নাই কিন্তু। পরে উনি বলতেছে না যাবো না। পরে এগুলা বলতেছে, পরে আমি কই না যাইতে হবে, তুমি আর এখানে কতদিন থাকবা? পরে না যাবো না। পরে আমি ওনারা দুটো থাপ্পড় দিই নাকে মুখে, পরে উনি ইয়ে হয়ে যায়, পরে মানে অজ্ঞানের মতন হয়ে যায়। পরে আমি ওনার দিকে তাকে না, পরে আমি ওদিকে হয়ে গেছি। এই
হুম বালিশ টালিশ দিয়ে সাপা টাপা দাও না তো?
যেটা বালি তেলে দিয়ে সাপা টাপা দিই নাই।
দাও না, এভাবে মরে গেছে কেন?
আমি
মানে এমন জোরে সাপোর্ট দিছে মরে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে তুমি তো মাথায় পানি বা কাউরে তুমি আগে জানছে কাটা যে মেয়েটা যে মারা গেছে বা কি তুমি বলছিলা না?
আমি ওই যে আমার বড় ভাইরে আমি বলি, ওই যে বাইরে আমি ফাঁসের মধ্যে বলছি,
তোমার এই এই আত্মাটা সরাও একটু, আমি ক্লিয়ার দেখতেছি না। হ্যাঁ,
ফাঁসের মধ্যে বাইরে ঘুমায়, বাইরে রাখছি যে ভাই সময় দেখেন কি অবস্থা।
হুম হুম,
পরে উনি উঠে আসছে, উনি উঠে সবার ডাইকে আনছে।
তুমি এটা কেনছো? হ্যাঁ, আসলে আমি একটা জিনিস আমি আমি শুনতে পাচ্ছি, তুমি কি আরেকটা বিয়ে করছো নাকি?
যেটা আমি কোনো বিয়ে করি না, আমার একটা মেয়ের সাথে ওই যে মানে কথাটা তো না রে, ঠিক আছে।
হুম হুম,
ওই মেয়ে মানে আমার ফ্যামিলি আমার বন্ধু বান্ধব সবার এমন হুমকি দেয় যে এই করবে সেই করবে এটা করবো এটা করবো, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এমনি বাড়িতে কিছু না, কিন্তু বিয়ের সাথে কিচ্ছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি হয় তাহলে মেয়েরে তারা আনতে পারে না এখানে।
হ্যাঁ, মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে নাজু।
নাজু।
জি,
আমি যেটা সব জানি যে তুমি কাবিননামাটা তুলে ফেলছো, এখন মেয়ে আবার নকলটা তুললা আসতেছে, মেয়েকে কিন্তু খবর দেওয়া হয়েছে মেয়ে আসতেছে। তো তুমি সত্য যেটা এটা বলে ফেলো, হ্যাঁ যে এটা বিয়ে করে ফেলছো বাকি, ঠিক আছে। এখন মেয়ের বাপের নামটা বলো, আর বিয়ে শুধু করে থাকো এটাও বলো, সত্য বলে ফেলো।
মেয়ের বাবার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
হ্যাঁ, তারা ঢাকা থাকে,
হুম হুম, হ্যাঁ, বাড়ি কোথায়?
ঢাকা ঢাকা থাকে, হাজারিবাগ।
ঢাকা বাড়ি। ঢাকা কোথায়? হাজারিবাগ।
জি
হ্যাঁ, তুমি কি ওখানে লেখাপড়া করছো নাকি?
না, আমি ঢাকা উত্তরাতে পড়ছি।
উত্তরা তো পড়ছো, তো ওই সময় সম্পর্কটা হয়েছে।
জি না, সম্পর্ক আছে এই যে কয়দিন হয়েছে, সাত আট মাস হবো।
হ্যাঁ, তার মানে তুমি বিয়ে করো না।
জি না, বিয়ে করে নাই।
যদি সে কাবিননামা দেখায় এসা।
দেখালে এটা আপনারা আমার শাস্তি দেন।
হ্যাঁ, তো এখন যে এই ঘটনাটা করছো, এই যে মাইরা ফেলছো, এখন তোমার অনুভূতি তুমি দেখতেছো,
আমি ইচ্ছা করে মারি না, আমি ওনারা থাপ্পড় দিয়েছি, উনি পরে ইয়ে গেছে গা।
থাপ্পড় দিলে তো আর মরে না, একটা জিনিস মানে থাপ্পড় দিলে মরে না।
আমি থাপ্পড় দিছি না, নাকে মুখ এনে এনে দিছি, পরে উনি ইয়ে গেছে গা।
হুম হুম, হুম আচ্ছা, এখন তোমার মুখ দিয়ে তোমার কি শাস্তি হওয়া উচিত তুমি বলো। একটা মানুষ মৃত্যু মানে মারা আছে, হ্যাঁ তুমি বলো, হ্যাঁ তুমি বলো যে তোমার কি করা উচিত তুমি বলো। সেনাবাহিনী কিন্তু আসতেছে, আমরা তো আমরা পোলাপান তোমার কাছে হাত তুলবে না, ঠিক আছে? বলো, তুমি বলো তুমি কি চাও তোমার জন্য, তুমি বলো।
আমার এবারের জন্য ক্ষমা করে দেন,
হ্যাঁ, এটা তুমি যদি বলো তোমাকে ক্ষমা কিভাবে সম্ভব ক্ষমা করা? একটা মৃত লাশ মানুষ মেরে লাইছো, আইনে কি বলে মানুষ মারার মধ্যে মায়ের, তাই না? এখন আইন যেটা বলে আমরা তো ক্ষমা করতে পারি না, কারণ যেখানে আমাদের মেয়ে নাই, আমাদের মেয়ে জীবিত নাই, তোমার আমরা কিভাবে ক্ষমা করি বলো? এখন আইন যেটা বলে আমরা আইনের কাছে তুলে দেবো, তোমার গায়ে কেউ টাচ করবে না, জাস্ট তোমার আর বেঁধে রাখা হয়েছে যাতে তুমি পালাইয়া না যাও, ঠিক আছে? তো যাক, যাই হোক, এই এতটুকুই থাকো এখানে।